কৃতিত্বের সাথে মাস্টার্স সম্পূর্ণ করায় নাজমুস সাকিবকে কৃতি সংবর্ধনা উপহার করলেন বড়লেখা উপজেলার ৪ নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদ ১ নং ওয়ার্ড বড়াইল গ্রামে বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে কৃতি সংবর্ধনা উপহার করা হলো। ২৫ আগস্ট সোমবার সন্ধ্যায় বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এক হলরুমে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানটি সম্পূর্ণ করেন বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকেন বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সদস্যবৃন্দ ও প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকেন ৪ নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের সাবেক তিন তিনবারের নির্বাচিত চেয়ারম্যান, বড়াইল গ্রামের কৃতি সন্তান জনাব আকবর আলী। উপস্থিত থাকেন বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক এবং বাংলাদেশ জামাত ইসলামী ৪ নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের দায়িত্বশীল বৃন্দ সহ এলাকার সম্মানিত মেহমান অতিথিবৃন্দ এ সময় উপস্থিত থাকেন। অন্যদিকে জানা গিয়েছে, বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সেক্রেটারি হিসাবে কাজ করে যাচ্ছেন মাস্টার সম্পূর্ণ করা নাজমুস সাকিব। উক্ত অনুষ্ঠানটি শুরু হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে ও ইসলামী সঙ্গীতের মাধ্যমে, শেষ হয় দোয়া মাহফিলের মাধ্যমে। অনুষ্ঠান শেষে কৃতি সংবর্ধনা নাজমুস সাকিবের হাতে অত্র এলাকার সম্মানিত সদস্যবৃন্দ সহ বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ সহ সবাই একই সাথে একত্রিতভাবে নাজমুস সাকিবের হাতে কৃতি সংবর্ধনা উপহার করা হয়। ধন্যবাদ। বাংলাদেশ Social Media 99।